একটু বড় দেখি। আর গাছ নাই।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি পূজা, আমি আপনাদেরকে আমার চ্যানেলে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে নিয়ে আসলাম আরেকটা নতুন ভিডিও।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা গাছ থেকে পারবো কাঁঠাল।
এই ভিডিওটা অনেক দিন আগের, বাবার বাড়িতে গিয়েছিলাম। তো সকালে রান্নার কিছু নেই, ভাই বলছে আমাদের এখানে কাঁঠাল আছে, কাঁঠাল পেড়ে নিয়ে আসি।
কাঁঠালের তরকারি রান্না করব। এই যে আমাদের আরেকটা বাড়ির সাইডে এই যে জঙ্গলে জঙ্গল এদিকে।
তো আমি বললাম চলো চল আমি একটু ভিডিও করে নেব। তো এখানে জিয়ান্সিকে নিয়ে ওর মামা হাঁটছে, আর প্রথমে একটা কাঁঠাল গাছে গিয়েছিল, দেখেছে এখানে কাঁঠাল নাই, তো এদিকে আরেকটা কাঁঠাল পাড়তে আসবে।
লেবু না,
এই যে
চল
ওই তালিকা কইতো ব্লগ আর ব্লগ বানাই না।
বলো। হ্যালো,
হ্যালো হ্যালো গাইস, হ্যালো গাইস, আলি
এই জায়গাটা অনেক বড় সুপারি গাছ, অনেক ধরনের এখানে সুপারি গাছ আছে, কাঁঠাল গাছ, আম গাছ, সুপারি গাছ, প্রচুর বেশি তো সুপারি গাছ। আর এখানে বাই উঠে, তো বাই ঘর থেকে মই নিয়ে আসলো, আর কাঁঠাল গাছের উপরে উঠে দু তিনটা কাঁঠাল পেড়ে নিল।
ওই যে মামা কি করে আর
তো এখন কাঁঠালগুলোকে নিয়ে যাচ্ছি ঘরে, এখন কাঁঠাল তরকারি রান্না করব।
কোনটা কোনটা ঠিক আছে, আমি রাখি দিব। হ্যাঁ, আমি জল দিই ওটা।
তো এখন আমি কাঁঠালটাকে কাটবো।
জল দিয়ে দিলে
তো এখানে ফোন ধরছে আমার কাকুর একটা ছেলে, ও ফোন একটু সময় ধরেছে, পরে বলছে আমার আর ভালো লাগছে না মিষ্টি দিয়ে, আমি আর ফোন ধরবো না। আমি বলছি ধর ধর একটু ধর, কিছু হবে না, আমি কাঁঠালটা কেটে নিই।
আমি যত ভিডিও ছাড়ছি ছয়টা ছাড়ছি একদিন না ছাড়লে আমার এখন 200-র উপরে ভিউজ যেমনি ছাড়ছি না 200-র উপরে যায়।
তো এখানে কাঁঠালের উপরে জল দিয়ে দিলাম। ইউটিউবে দেখেছিলাম যে জল দিয়ে কাটলে হাতের মধ্যে কাঁঠালের যে আঠা এটা লাগে না।
এখন যদি আমি 10টার উপরে ছাড়ি দিই আমার কে জিতবে রোজ দিন প্রায় 5টা আমার হিসাবে। আমরা গেমিং আর অমনি যে ব্লগ বানাস দুই তিনটা
তো সত্যি টিপসটা ট্রাই করেছি, সত্যি একটুকু হাতের মধ্যে লেগেছে না।
তুই যেটা বানাস আমি দেখছি তো ওটার লিগে
তো কাঁঠালটাকে সুন্দর করে কেটে নিলাম।
আমার দিদিমণি।
এখন এঁচড়গুলোকে কড়াইতে দিয়ে দেবো সিদ্ধ করার জন্য।
এখন কাঁঠালগুলোকে সিদ্ধ দেব। সিদ্ধ দেওয়ার জন্য প্রথমে জল গরম করতে তো ভুলে গিয়েছি। প্রথমে কড়াইতে কাঁঠাল ঢেলে দিলাম, তারপরে জল দিয়ে দেব। একটু উল্টা ফুলটা হয়ে গেছে, দেখে ম্যানেজ করে নেবে।
এঁচড়গুলো সিদ্ধ হোক অল্প। একটু হলদি দিয়ে দিলাম।
এদিকে গ্রাইন্ডারে টমেটো, কাঁচা লঙ্কা, আস্তা গরম মশলা দিয়ে দেব। এদিকে আমার কাঁঠালগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। কড়াইয়ে তেল দিয়ে দেব, দিয়ে কাঁঠালগুলোকে ভালো করে ভেজে নেব। হলদি লবণ দিলাম, দিয়ে এখন ভালো করে ভাজা করে নেব। প্রথমে ভেবেছিলাম গ্রাইন্ডারে পেস্ট করব, কিন্তু কারেন্টের অপেক্ষা করতে করতে কারেন্টই আসলো না, তো আস্তা দিয়ে দিলাম।
লবণ হয় না।
তো এখন পরিমাণ মতো হলদি গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা মরিচের গুঁড়ো দিয়ে দেব।
টেস্টি না?
আমার মশলা কষা হয়ে গিয়েছে, এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভাজা কাঁঠালগুলো দিয়ে দেব। দিয়ে আরও একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো জল দিয়ে দেব।
দাও।
হ্যালো।
নাই গো, তো কিছু নাই গো। ফুটুক।
এদিকে আমার কাঁঠাল তরকারি পুরো রেডি। এখন উপর দিয়ে দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আজকের কাঁঠাল তরকারি কিন্তু খুব টেস্টি হয়েছে। আজকে যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তো লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবে। Thank you.
একটু কম আছে, থাকুক, তারপরে নামিয়ে নেব। এই যে লাস্টের কালারটা এসেছে, কি সুন্দর হয়েছে।